নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। যেমনটা সকালে আপনাদেরকে জানিয়েছিলাম, একাধিক জেলাতে আজকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বেশ কয়েকটা জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তেমনটাই কিন্তু লক্ষ্য করা গেল। আজকে সকাল থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে কিন্তু মেঘলা আকাশ ছিল, আবার কয়েকটা জেলাতে রোদের দেখাও মিলেছিল হালকা হালকা এবং আংশিক মেঘলা আকাশ ছিল, কিছুটা গুমোট গরমও ছিল। তবে দুপুরের পর থেকে আবহাওয়ার কিন্তু পরিবর্তন হতে শুরু করে। বেশ কয়েকটা জেলার উপরে বজ্রগর্ভ মেঘ তৈরি হয় এবং ইতিমধ্যে বেশ কয়েকটা জেলাতে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। কয়েকটা জেলাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হচ্ছে বজ্রবিদ্যুৎ সহ, একই সঙ্গে কয়েকটা জেলাতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে এবং আগামী কিছু সময়ের মধ্যে কিন্তু আরও কয়েকটা জেলাতে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। এবং আগামী কয়েক ঘন্টার মধ্যে রাজ্যে কোথায় কোথায় বৃষ্টি রয়েছে এবং আজকের বাকি সময়টা এবং আগামীকাল সকাল সাড়ে আটটা পর্যন্ত রাজ্যে কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব লেটেস্ট স্যাটেলাইট ইমেজ। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন নিম্নচাপের জেরে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণে একাধিক জেলার উপরে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু বাঁকুড়ার ওপর বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে, একই সঙ্গে হুগলির ওপর বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে, পশ্চিম মেদিনীপুর, এদিকে ঝাড়গ্রাম, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে পূর্ব মেদিনীপুরের দিকেও কিন্তু কিছুটা বৃষ্টিপাত শুরু হয়ে গেছে বজ্রগর্ভ মেঘ থেকে। একই সঙ্গে মুর্শিদাবাদের দিকেও কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে, এদিকে বীরভূমের দিকেও বজ্রগর্ভ মেঘ রয়েছে, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানের উপরও কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি পূর্ব দিকের জেলাগুলির ক্ষেত্রে এই মুহূর্তে উত্তর চব্বিশ পরগনায় কিন্তু মোটামুটি পরিষ্কার আকাশ রয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনায় আংশিক মেঘলা আকাশ রয়েছে দু একটা জায়গায় এবং নদিয়াতেও কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে উত্তরবঙ্গে মালদাতে আংশিক মেঘলা আকাশ রয়েছে, দু একটা জায়গায় হালকা হালকা মেঘ। দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে। একই সঙ্গে উত্তরের ওপরের পাঁচ জেলার ক্ষেত্রে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং সেখানে কিন্তু আংশিক মেঘলা আকাশ। কোচবিহার, আলিপুরদুয়ারে কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে, তবে জলপাইগুড়ি বেশিরভাগ অংশে কিন্তু রোদের দেখা মিলেছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু বাংলাদেশে বিক্ষিপ্ত মেঘ রয়েছে, বিশেষ করে রাজশাহীর উপর মেঘ রয়েছে, এছাড়া কলাই, তারপরে রংপুরের ওপর মেঘ রয়েছে। এছাড়া ময়মনসিংহের দিকে আংশিক মেঘলা আকাশ, একই সঙ্গে ঢাকার দিকেও কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে। উপকূলবর্তী খুলনা, বরিশাল, চট্টগ্রামের দিকেও কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে। এছাড়া এই মুহূর্তে গোটা ত্রিপুরা জুড়ে কিন্তু মেঘলা আকাশ এবং কয়েকটা জায়গায় বৃষ্টিপাতও শুরু হয়ে গেছে। আসামের দিকে আমরা দেখতে পাচ্ছি আসাম জুড়ে কিন্তু মেঘলা আকাশ এবং ভারী মেঘ রয়েছে গোয়ালপাড়ার ওপরে, একই সঙ্গে গুয়াহাটির দিকে, এদিকে তেজপুর, ডিব্রুগড়ের দিকেও কিন্তু আংশিক মেঘলা আকাশ এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি। পশ্চিমবঙ্গ লাগোয়া ঝাড়খণ্ডের দিকে এই মুহূর্তে কিন্তু মোটামুটি পরিষ্কার আকাশ রয়েছে, শুধুমাত্র ধানবাদের দিকে কিছুটা মেঘ রয়েছে, দেওঘরের দিকে কিছুটা মেঘ রয়েছে, জামশেদপুরের দিকে কিছুটা মেঘ রয়েছে। তাছাড়া বাকি ঝাড়খণ্ডে কিন্তু মোটামুটি পরিষ্কার আকাশ রয়েছে। এবারে আমরা দেখে নেব এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টিপাত হচ্ছে। এই মুহূর্তে উত্তরবঙ্গে খুব একটা বৃষ্টিপাত হচ্ছে না, তবে রাতের দিকে উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ব্যাপক বৃষ্টিপাত হচ্ছে, বেশ কয়েকটা জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত চলছে, আবার কয়েকটা জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলছে। দেখতে পাচ্ছি এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে হাওড়াতে, একই সঙ্গে হাওড়ার আমতা, এছাড়া একটু জুম করে আপনাদের দেখাবো হুগলির ডানকুনি, শ্রীরামপুর, গঙ্গাধরপুর, সিঙ্গুর, এদিকে চন্দননগর, তারপরে তারকেশ্বর, এদিকে দশঘরা, ধনিয়াখালী, এই সমস্ত অঞ্চলে বৃষ্টি হচ্ছে। তারপরে মগরা, কাঁচরাপাড়ার দিকে হালকা বৃষ্টি হচ্ছে, পান্ডুয়া, তারপরে আমরা দেখতে পাচ্ছি কালনা, এছাড়া পাটুলি, তারপরে মুড়াগাছা, নদিয়ার মুড়াগাছায় হালকা বৃষ্টি, দেবগ্রামেও হালকা বৃষ্টি হচ্ছে, কাটোয়াতে হালকা বৃষ্টি, কেতুগ্রামে হালকা বৃষ্টি, এর সঙ্গে বর্ধমান সেখানে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে, খড়গ্রাম, তারপরে মল্লারপুর, সাঁইথিয়া সেখানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে, রামপুরহাটেও কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের ক্ষেত্রে ডোমকলে বৃষ্টি হচ্ছে, বহরমপুরের দিকে হালকা বৃষ্টি, হরিহরপাড়ার দিকে বৃষ্টি হচ্ছে, নওদার দিকে মাঝারি বৃষ্টি, বেলডাঙ্গায় বৃষ্টি হচ্ছে, করিমপুরের সাইডে হালকা বৃষ্টি হচ্ছে, তারপরে জলঙ্গিতে বৃষ্টি হচ্ছে, এই সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টি হচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম বর্ধমানের দিকে চিত্তরঞ্জনের কাছে হালকা বৃষ্টি, আসানসোলের কাছে হালকা বৃষ্টি, সিউড়িতে কিন্তু হালকা বৃষ্টি হচ্ছে, তারপরে দুর্গাপুরে হালকা বৃষ্টি হচ্ছে, বোলপুরে হালকা বৃষ্টি, গুসকরায় হালকা বৃষ্টি, বর্ধমানে হালকা বৃষ্টি, তারপরে বিষ্ণুপুর, এদিকে কোতলপুর, আরামবাগের দিকেও হালকা বৃষ্টি হচ্ছে, গোয়ালতোড়, চন্দ্রকোনার দিকে হালকা বৃষ্টি হচ্ছে, একই সঙ্গে ঝাড়গ্রামের দিকে চাকুলিয়ার দিকে হালকা বৃষ্টি হচ্ছে। এদিকে পশ্চিম মেদিনীপুরে আমরা দেখতে পাচ্ছি বালিচক, সেই সঙ্গে বেলদা, এছাড়া কাঁথির দিকে হালকা বৃষ্টি হচ্ছে, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুরে কোলাঘাট, তারপরে পাঁশকুড়া, এদিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত, তমলুকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে, তারপরে বাগনানে বৃষ্টি হচ্ছে, শ্যামপুরে বৃষ্টি রয়েছে, এছাড়া আমরা দেখতে পাচ্ছি ঘাটালে বৃষ্টি হচ্ছে, খানাকুল, তারপরে পাবা, আরামবাগ এই সমস্ত অঞ্চলে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলছে। তো দক্ষিণবঙ্গে কিন্তু একাধিক জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলছে বজ্রবিদ্যুৎ সহ। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আসামের দিকে গুয়াহাটির কাছে বৃষ্টি রয়েছে, গোয়ালপাড়ায় রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এদিকে মেঘালয়ের দিকেও কিন্তু বৃষ্টিপাত হচ্ছে, ভারী বৃষ্টি। বাংলাদেশের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি রাজশাহীর কাছে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। এছাড়া সিংড়া, পাবনা, সিরাজগঞ্জে মাঝারি বৃষ্টি হচ্ছে। এছাড়া সিলেটেও কিন্তু হালকা বৃষ্টিপাত এই মুহূর্তে হচ্ছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি রংপুরের সাইডে হালকা বৃষ্টি হচ্ছে। এদিকে বাংলাদেশের লাখায় হালকা বৃষ্টি হচ্ছে, মৌলভীবাজারে কিন্তু মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি যশোরে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত চলছে। এছাড়া সেনবাগের দিকে হালকা বৃষ্টি রয়েছে এবং চট্টগ্রামের দিকে হালকা বৃষ্টিপাত রয়েছে। ত্রিপুরার মধ্যে আমরা দেখতে পাচ্ছি আমবাসার দিকে হালকা বৃষ্টি রয়েছে, তারপর উদয়পুরের দিকে হালকা বৃষ্টি রয়েছে এবং উত্তর পূর্ব ত্রিপুরার দিকে কিন্তু মাঝারি বৃষ্টিপাত এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু বিকালের পরপর সময় বৃষ্টিটা হচ্ছে। আগামী সময় আপনারা যদি ভিডিওটা অনেক পরে দেখেন বা অনেক পরে যদি ভিডিওটা আপনাদের কাছে যায়, সেক্ষেত্রে কিন্তু সেই সময় বৃষ্টিটা থেমে যেতে পারে। ওকে, এছাড়া বন্ধুরা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে ভারী মেঘ রয়েছে পশ্চিম মেদিনীপুরের ওপরে, সেই সঙ্গে হুগলির ওপরে, হাওড়ার ওপরে কিন্তু ভারী কালো ঘন মেঘ রয়েছে। তবে বাঁকুড়ার দিকে হালকা মেঘ রয়েছে, হালকা থেকে মাঝারি মেঘ। পুরুলিয়ার দিকে হালকা মেঘ রয়েছে। পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং বীরভূম, মুর্শিদাবাদ এইসব জেলার উপর হালকা হালকা মেঘ রয়েছে, ঠিক আছে। এবং উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার উপর কিন্তু এই মুহূর্তে খুব একটা মেঘ নেই, হালকা হালকা আংশিক মেঘ রয়েছে। এবং যদি আপনাদেরকে প্লে করে দেখাই যে মেঘটা কোন দিকে যাচ্ছে, তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে মেঘটা কিন্তু পশ্চিম দিক থেকে পূর্ব দিক পানে আসছে। দেখতেই পাচ্ছেন যে মেঘটা কিন্তু পশ্চিম দিকে তৈরি হয়েছে এবং ধীরে ধীরে কিন্তু পূর্ব দিকে সেটা অগ্রসর হচ্ছে। এবং আগামী সময় কিন্তু এই মেঘের কারণে নদিয়ার বেশ কিছু অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। একই সঙ্গে উত্তর চব্বিশ পরগনা বেশ কিছু অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে এবং কলকাতাতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট অফিসিয়াল নোটিফিকেশান জারি করা হয়েছে, সেখানে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের দিকের সময়টা এবং আগামীকাল ভোর এবং সকাল সাড়ে আটটা পর্যন্ত, অর্থাৎ আগামীকাল ছয় অক্টোবর দু হাজার চব্বিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত যে লেটেস্ট ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে, সেখানে বলা হচ্ছে উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ।
একই সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত হবে। তবে দক্ষিণ দিনাজপুর জেলায় কিন্তু একটু বেশি বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণ দিনাজপুর জেলার জন্য ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের জন্য বলা হয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তরবঙ্গ, দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, গোটা দক্ষিণবঙ্গের জন্য কিন্তু বিক্ষিপ্ত হবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের কথা বলা হয়েছে এবং গোটা দক্ষিণবঙ্গের জন্য কিন্তু হলুদ সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর।